যা ক্ষতি হয়েছে এই ক্ষতি কোনো মূল্য দিয়ে বোঝানো যাবে না।
নমস্কার, দ্য বাংলা রিপোর্টে সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি অর্ণব মুখার্জি। গত রাতে হঠাৎ ঘূর্ণিঝড় ও ভারী বৃষ্টিপাতে কলকাতা শহরের বিভিন্ন অংশ তলিয়ে যায়। বিশেষ করে কলেজ স্ট্রিটের বইপাড়া, যেখানে প্রকাশক, গ্রন্থবিক ও বই বিক্রেতা সক্রিয় থাকেন, সে এলাকা অন্যতমভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এক রাতে বই স্টক, দোকানের আসবাবপত্র ও গৃহস্থলীর সামগ্রী প্রায় ভেসে গেছে। সন্ধ্যার পর থেকে আকাশ মেঘলা ও বজ্রসহ বৃষ্টি হতে থাকে। রাতভর ঝড় বৃষ্টি অব্যাহত থাকে। নিম্নভূমি এলাকায় জল দ্রুত বৃদ্ধি পায়। কলেজ স্ট্রিটের দোকানপাট প্রায় নিম্ন অঞ্চলে অবস্থিত হওয়ায় সেখানে জল ঢুকে পড়ে। দোকানগুলোর মেঝেতে রাখা বিভিন্ন ঘরানার বই পানিতে ভিজে পাতা বিকৃত হয় ও ছাপাগুলো নষ্ট হয়। অনেক দোকানে স্টক ছিল বিশাল আকৃতি। নতুন প্রকাশিত বই ও শিক্ষামূলক গ্রন্থসহ, যা অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে। ব্যবসায়ী ও প্রকাশকরা জানান, এই এক রাতের বৃষ্টিতে তাদের বর্তমান বছরে বিক্রয় ও স্টক বড় ধাক্কা লেগেছে। প্রাথমিকভাবে বলা হচ্ছে, লক্ষ লক্ষ রুপির বই নষ্ট হয়েছে। শুধু বই নয়, স্টোরের আসবাবপত্র, তাক, আলমারি এবং অন্যান্য সরঞ্জামও ক্ষতিগ্রস্ত। ব্যবসায়ীদের মধ্যে উদ্বেগ, এই বাড়তি খরচ ও ক্ষতি পুনরুদ্ধার করা কঠিন হবে। কিছু দোকান বন্ধ থাকতে বাধ্য হয়েছে, কিছু সাময়িকভাবে কার্যক্রম সীমিত করেছে। দুর্গা উৎসবের আগে এই সময় বেচাকেনার মৌসুম। এ ধরনের ধাক্কা তাদের আয় পরিকল্পনায় বিপর্যয় আনতে পারে। এক রাতেই এতটা ক্ষতি হবে ভাবতেই পারেনি, এক দোকানদার বললেন। আমরা অনেক দিন ধরে স্টকে রেখেছিলাম, নতুন প্রচেষ্টা চালিয়ে যাচ্ছিলাম। এখন সে সব মাটি ও পানিতে ডুবে গেল, মুছে গেল। এক প্রকাশক এখনকার সরকারকে জরুরি সহায়তা ও বীমার দাবি তুলেন। কলকাতা পৌরসভা সংশ্লিষ্ট বিভাগ দ্রুত এলাকায় গিয়ে উদ্ধার ও পরিষ্কারের কাজ শুরু করেছে। সংশ্লিষ্ট করণীয় তালিকা তৈরি হচ্ছে। দোকান মালিকদের জন্য জরুরি আর্থিক সহায়তা, ক্ষতিপূরণ পরিকল্পনা, বীমা দাবি প্রক্রিয়া সহজ কিভাবে করা যায় তা ভেবে দেখা হচ্ছে। নিরাপদে দোকান চালানোর জন্য পানি নিষ্কাশন ব্যবস্থার উন্নয়ন ও জরুরি অবকাঠামো মেরামতে উদ্যোগ নেওয়ার কথা বলা হচ্ছে। প্রশাসন জনসাধারণকে অনুরোধ করেছে বিপজ্জনক এলাকায় না যেতে, নিরাপত্তা বজায় রাখতে এবং স্থানীয় নির্দেশনা মেনে চলতে।
এই এক রাতের বেশি ক্ষতি শুধু অর্থের নয়, অনেক মানুষের জীবিকা ও আশা আকাঙ্ক্ষার ওপর আঘাত হেনেছে। College street Boi Para, যা কলকাতার সাংস্কৃতিক ও বুদ্ধিজীবী কেন্দ্র হিসেবেও পরিচিত, সেই সনাতন জায়গাটিও এখন আঘাতপ্রাপ্ত। দ্রুত সহায়তা ও পুনরুদ্ধারের উদ্যোগ না হলে বড় ধাক্কা লাগতে পারে সেখানকার অর্থনৈতিক ও সাংস্কৃতিক চক্রে। আরও তরতাজা আপডেট পেতে দ্য বাংলা রিপোর্টে সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং শেয়ার করুন। দেখা হবে পরবর্তী রিপোর্টে।